হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My YouTube channel and Facebook page থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি যারা দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি দুপুর 3টা থেকে। আর তোমাদের ভাইয়া কিন্তু বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে চলে এসেছে। তো এখন তাকে নাকি রোজায় ধরেছে, সে অনেক বেশি টায়ার্ড। তো এখন আমি বললাম তাকে রেস্ট করার জন্য। তো তোমাদের ভাইয়া কিন্তু এখন এই যে রেস্ট করতেছে। আমার রাজকন্যাটা বসে পড়েছে, সে বাজার দেখাবে। তো আজকে কিন্তু তোমাদের ভাইয়া চিরা এবং ডাবরি নিয়ে এসেছে, স্ট্রবেরি আনছে, লাউ, কলমি শাক, কলা। তো এই টুকিটাকি যে বাজারগুলো আছে সেই বাজারগুলো মূলত এখন করা হয়েছে। তো তোমাদের ভাইয়া কিন্তু প্রতিদিনই বাজার করে, কম আর বেশি। তো যতটুকু পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করি। এইদিকে আমার রাজকন্যা একটু সাজুগুজু করেছে, সে একটু ভিডিও করবে এই ভেবে, মানে ছবি তুলবে। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার আজকের ব্লগ ভিডিওটি যারা ক্লিক করছেন, মূল কথা হচ্ছে আমি আপনাদের সেই কথাগুলো এখন শেয়ার করতে যাচ্ছি। আজকের ভয়েস কভার কিন্তু আমি ফজরের নামাজের পরে দিচ্ছি, একটু এলোমেলো শোনা যেতে পারে, বাহিরে শব্দ হচ্ছে। শারমিন রাজের বাসায় এসেছে খুব প্ল্যান নিয়ে। প্রথমত শারমিন তার শ্বশুর শাশুড়িকে তাদের বাসা থেকে আউট করে দিয়েছে, আর শাশুড়ির যত জিনিসপত্র আছে শাশুড়িকে দিয়ে দিয়েছে, যাতে শাশুড়ি ওই জিনিসপত্রের জন্য বারবার বাসায় না আসে। শারমিন কিন্তু চালাকি করে রাজকে দিয়ে ঘরের যত ফার্নিচার আছে করে নিচ্ছে। মূল কথা হচ্ছে রাজ একবার বলেছে যে সে শ্বশুরবাড়ির জিনিসপত্র নেবে না, এটা কিন্তু শারমিন খুব সহজে মেনে নিয়েছে। শারমিনের ফার্নিচারগুলো শারমিন কিন্তু বিল্লালের কাছে রেখে দিয়েছে। আর শারমিন সবসময় চায় যে বিল্লালের সংসারটা ভালো থাকুক, তার সংসার জাহান্নামে যাক, কোনো সমস্যা নেই। রাজও কিন্তু খুব অল্প ইনকামের একজন মানুষ, তো সেইভাবেও কিন্তু রাজ ইনকাম করে না। আর শারমিন কিন্তু রাজকে দিয়ে যত পারতেছে খরচ করতেছে। রাজ কিন্তু সেইভাবে ইনকাম না করার কারণে এগুলো কিন্তু রাজ ঋণ হয়ে কিনে দিচ্ছে শারমিনকে একমাত্র ঘরে স্থির রাখার জন্য। কারণ শারমিন স্বামীর সুবিধা অসুবিধা এগুলো আসলে বোঝে না। শারমিন চায় যে তাকে সব কিছু দিতে হবে। আর ক্যামেরার সামনে এমন হুজুর হয়েছে, দরবেশ সেজেছে, এটা দেখে কিন্তু আমি রীতিমতো অবাক যে মেয়েটা আসলে কি বলবো, জিন্স প্যান্ট এবং ফতুয়া পরে বাইরে বের হয়, আর সেই মেয়েটা এখন ঘরে বসে হিজাব পরতেছে। এটা আসলে একটু দরবেশ সাজার মানে ভাব করতেছে এই আর কি। আমি সাধারণত রাজের ভিডিও খুব একটা দেখতাম না। রাজের আব্বু আম্মু খুব ভালো একজন মানুষ। এই দুজন ব্যক্তিকে দেখলে অনেক বেশি শান্তি লাগে, অন্তত আমার কাছে ভালো লাগে। কর্মঠ দুটা মানুষ, যারা আসলে কর্মঠ মানুষ হয়, পরিশ্রম করে, তাদের দেখলেও কিন্তু শান্তি লাগে, অন্যের ঘাড়ের উপর চেপে বসে না। কিন্তু শারমিন ভেবেছিল তার শাশুড়ি অন্যের ঘাড়ের উপর বসে থাকবে, এই জন্য শাশুড়িকে প্ল্যান করে আগে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে। আর শাশুড়ির যত জিনিসপত্র ছিল সেগুলোও কিন্তু ফেরত দেওয়ার মূল কারণ হচ্ছে শাশুড়ি বারবার আসবে, জিনিসপত্র এটা সেটা নেবে, একবারে সব জিনিসপত্র শারমিন দিয়ে দিয়েছে। এখন শারমিন রাজকে কিভাবে খরচ করা যায়, রাজের কাছ থেকে নতুন নতুন জিনিস কিভাবে কেনা যায় সেই চিন্তা ভাবনাতেই আছে। কারণ আপনারা কিন্তু শারমিনের আগের অনেকগুলো ভিডিওতে দেখেছেন যে শারমিন আসলে রাজের বিলাসিতা পূরণ করত, সংসারের যে খরচ আছে ওটা মূলত রাজই কিন্তু বহন করত। তো রাজ যেহেতু বহন করতো, আর এখন এই সব জিনিসপত্র রাজ যেহেতু কিনেছে, ফার্নিচার কিনেছে, ঘরের টুকিটাকি যা লাগে একটা সংসারে কিন্তু অনেক কিছুই লাগে, সেইগুলো মূল কথা হচ্ছে রাজ ঋণ হয়ে কিনে দিয়েছে শুধুমাত্র শারমিনকে তার সংসারে টেকানোর জন্য। আরে ভাই, যে সংসারে টেকে সে কিন্তু আপনা আপনিতেই টেকে, তাকে আপনি যেই পরিবেশে যেইভাবে রাখেন না কেন সে আপনার সাথে মানিয়ে নেবে। শারমিন আসলে ওই ধরনের মেয়ে না যে সব কিছু মানিয়ে নেবে। তো শারমিনকে কিন্তু ওই যে মানে অনেক যতটুকু আমার অ্যাবিলিটি আছে তার থেকে দ্বিগুণ দিয়ে কিন্তু রাখতে হবে, কারণ সে তো আসলে সংসার করার মেয়ে না। আমার কাছে মনে হয় যে মিম আসলে সংসার করার মতো একজন মেয়ে। মিমকে দিয়ে যেটা সম্ভব সেটা কিন্তু শারমিনকে দিয়ে সম্ভব না। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি এই যে ইফতারের অনেক আয়োজন করে ফেলেছি, সেইগুলো আপনাদের সাথে কিন্তু এক ঝলক দেখানোর চেষ্টা করছি। রমজান মাস কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরিবার তো অনেক বেশি এনজয় করে রমজান মাস আসলে। দেখা গেছে রমজান মাসে ইবাদত করা, বিকালবেলা এই ভাজা পোড়াগুলো করা, সবাই মিলে একসাথে এই ইফতার করা, এটার মজা কিন্তু একদম অন্যরকম। তো আগের বছর থেকে কিন্তু ইসলামণি একটু একটু করে রমজান মাস সম্পর্কে বুঝতে শিখেছে। তো এবার কিন্তু একটা বছর পুরো মাস গুনেছে কবে রমজান মাস আসবে। আলহামদুলিল্লাহ এখন এই যে রমজান মাস চলতেছে, আর আমার মামুনিটা কিন্তু বেশ খুশি হয়েছে, কারণ রমজান মাসে দেখা গেছে যে অনেক রকমের আইটেম থাকে, এটা আসলে অন্য সময় থাকে না। অন্য সময় দেখা গেছে সন্ধ্যায় হালকা পাতলা যে নাস্তাগুলো আছে সেই নাস্তাগুলো থাকে। রোজার মাস আসলে কিন্তু অনেক বেশি খুশি হয়। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।